আপনি জানেন কি পৃথিবীর সবচেয়ে বড় মসজিদ কোনটি? তাজমহল কে নির্মাণ করেছিলেন? পৃথিবীর কোন দেশের মানুষ মাটি দিয়ে বিস্কুট ও রুটি বানিয়ে খায়? নিয়মিত কোন খাবার খেলে কখনো চেহারার সৌন্দর্য নষ্ট হবে না? এরকম অজানা প্রশ্নের উত্তরগুলো জানতে আমাদের এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওর প্রথম প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে বড় মসজিদ কোনটি? অপশনগুলো হচ্ছে মসজিদ আল হারাম, মসজিদে নববী, আল আকসা নাকি বাদশাহী মসজিদ। সঠিক অপশনটি হচ্ছে মসজিদ আল হারাম। পৃথিবীর সবচেয়ে বড় মসজিদ মসজিদ আল হারাম। কোন ফল খেলে পেটের চর্বি দ্রুত কমে যায়? অপশনগুলো হচ্ছে কলা, কমলা লেবু, আনারস নাকি আপেল। সঠিক অপশনটি হচ্ছে কমলা লেবু। কমলা লেবু খেলে পেটের চর্বি দ্রুত কমে যায়। কোন সবজি খেলে শরীরের রক্ত দূষিত হয় না? অপশনগুলো হচ্ছে বেগুন, বাঁধাকপি, ফুলকপি নাকি করলা। সঠিক অপশনটি হচ্ছে করলা। করলা খেলে শরীরের রক্ত দূষিত হয় না। কোন ফলে সবচেয়ে বেশি ভিটামিন রয়েছে? অপশনগুলো হচ্ছে আম, পেঁপে, কলা নাকি আঙুর। সঠিক অপশনটি হচ্ছে পেঁপে। পেঁপেতে সবচেয়ে বেশি ভিটামিন রয়েছে। কি ব্যবহার করলে দাঁতের শিরশির ভাব দ্রুত ভালো হয়ে যায়? অপশনগুলো হচ্ছে গরম পানি, লবণ পানি, নিম পাতা নাকি থানকুনি পাতা। সঠিক অপশনটি হচ্ছে লবণ পানি। লবণ পানি ব্যবহার করলে দাঁতের শিরশির ভাব দ্রুত ভালো হয়ে যায়। 12 মাসের মধ্যে কোন মাস সবচেয়ে ছোট হয়? অপশনগুলো হচ্ছে জানুয়ারি, ফেব্রুয়ারি, আগস্ট নাকি অক্টোবর। সঠিক অপশনটি হচ্ছে ফেব্রুয়ারি। 12 মাসের মধ্যে ফেব্রুয়ারি মাস সবচেয়ে ছোট হয়। রাতে ভাত খাওয়ার পরে চা বা কফি খেলে কি হয়? অপশনগুলো হচ্ছে হজম ভালো হয়, হজমের সমস্যা হয়, ঘুম ভালো হয় নাকি মেদ কমে।
সঠিক অপশনটি হচ্ছে হজমের সমস্যা হয়। রাতে ভাত খাওয়ার পরে চা বা কফি খেলে হজমের সমস্যা হয়। কোন রঙের গাড়ির এক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকে? অপশনগুলো হচ্ছে সাদা, লাল, নীল নাকি কালো। সঠিক অপশনটি হচ্ছে কালো। কালো রঙের গাড়ির এক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তাজমহল কে নির্মাণ করেছিলেন? অপশনগুলো হচ্ছে শাহজাহান, বাবর, আকবর নাকি হুমায়ুন। সঠিক অপশনটি হচ্ছে শাহজাহান। শাহজাহান তাজমহল নির্মাণ করেছিলেন। কোন পাতার রস খেলে চুল পড়া কমে যায়? অপশনগুলো হচ্ছে নিম পাতা, ধনিয়া পাতা, থানকুনি পাতা নাকি তুলসী পাতা। সঠিক অপশনটি হচ্ছে থানকুনি পাতা। থানকুনি পাতার রস খেলে চুল পড়া কমে যায়। গরম পানিতে কি দিলে ডিম তাড়াতাড়ি সিদ্ধ হয়? অপশনগুলো হচ্ছে এলাচি, লবণ, ভিনেগার নাকি তেজপাতা। সঠিক অপশনটি হচ্ছে লবণ। গরম পানিতে লবণ দিলে ডিম তাড়াতাড়ি সিদ্ধ হয়। কোন রোগীদের জন্য লেবু চা অনেক বেশি উপকারী? অপশনগুলো হচ্ছে ডায়াবেটিস রোগী, জন্ডিস রোগী, আলসার রোগী নাকি কিডনি রোগী। সঠিক অপশনটি হচ্ছে ডায়াবেটিস রোগী। ডায়াবেটিস রোগীদের জন্য লেবু চা অনেক বেশি উপকারী। কোন সবজি খেলে আমাদের হজম শক্তি বৃদ্ধি পায়? অপশনগুলো হচ্ছে আলু, টমেটো, বেগুন নাকি গাজর। সঠিক অপশনটি হচ্ছে গাজর। গাজর খেলে আমাদের হজম শক্তি বৃদ্ধি পায়। রাতে কয়টার মধ্যে ঘুমানো সবথেকে ভালো? অপশনগুলো হচ্ছে 8টা থেকে 9টা, 9টা থেকে 10টা, 10টা থেকে 11টা নাকি 11টা থেকে 12টা। সঠিক অপশনটি হচ্ছে 10টা থেকে 11টা। রাতে 10টা থেকে 11টার মধ্যে ঘুমানো সব থেকে ভালো। পৃথিবীর কোন দেশের মানুষ মাটি দিয়ে বিস্কুট ও রুটি বানিয়ে খায়? অপশনগুলো হচ্ছে হাইতি, কিউবা, দক্ষিণ আফ্রিকা নাকি উগান্ডা।
সঠিক অপশনটি হচ্ছে হাইতি। হাইতি দেশের মানুষ মাটি দিয়ে বিস্কুট ও রুটি বানিয়ে খায়। পৃথিবীর বৃহত্তম মহাসাগর কোনটি? অপশনগুলো হচ্ছে ভারত মহাসাগর, প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর নাকি ভূমধ্যসাগর। এই প্রশ্নের উত্তরটি যদি আপনাদের জানা থাকে তাহলে এই ভিডিওর কমেন্টে জানিয়ে দিন। কোন শাক খেলে শরীরে কখনো রক্তের ঘাটতি হয় না? অপশনগুলো হচ্ছে কচু শাক, কলমি শাক, পালং শাক নাকি লাল শাক। সঠিক অপশনটি হচ্ছে লাল শাক। লাল শাক খেলে শরীরে কখনো রক্তের ঘাটতি হয় না। অতিরিক্ত কাশি হলে কোন খাবারটি খাবেন না? অপশনগুলো হচ্ছে মধু, লবঙ্গ, আদা নাকি মিষ্টি। সঠিক অপশনটি হচ্ছে মিষ্টি। অতিরিক্ত কাশি হলে মিষ্টি খাবার খাওয়া যাবে না। কি খেলে মেরুদণ্ডের ব্যথা কমে যায়? অপশনগুলো হচ্ছে মধু, আদা, আঙুর নাকি ঘি। সঠিক অপশনটি হচ্ছে আঙুর। আঙুর খেলে মেরুদণ্ডের ব্যথা কমে যায়। নিয়মিত কোন খাবার খেলে কখনো চেহারার সৌন্দর্য নষ্ট হবে না? অপশনগুলো হচ্ছে বাদাম, কিশমিশ, কলা নাকি কমলা। সঠিক অপশনটি হচ্ছে কিশমিশ। নিয়মিত কিশমিশ খেলে কখনো চেহারা সৌন্দর্য নষ্ট হবে না। পৃথিবীর কোন দেশের মানুষ সবচেয়ে বেশি বুদ্ধিমান? অপশনগুলো হচ্ছে যুক্তরাষ্ট্র, চীন, কানাডা নাকি জাপান। সঠিক অপশনটি হচ্ছে জাপান। জাপানের মানুষ সবচেয়ে বেশি বুদ্ধিমান। হার্টকে ভালো রাখার জন্য কোন ফল সবথেকে বেশি উপকারী? অপশনগুলো হচ্ছে আমলকি, আখরোট, খেজুর নাকি আপেল। সঠিক অপশনটি হচ্ছে আমলকি। পৃথিবীর কোন দেশে হাসপাতাল ট্রেন আছে? অপশনগুলো হচ্ছে শ্রীলঙ্কা, নেপাল, ভারত নাকি জাপান। সঠিক অপশনটি হচ্ছে ভারত। ভারতে হাসপাতাল ট্রেন আছে। পৃথিবীর সবচেয়ে দামি ফলের নাম কি? অপশনগুলো হচ্ছে স্ট্রবেরি, ব্লুবেরি, ইউবারি মেলন নাকি কাশ্মীরি আপেল।
সঠিক অপশনটি হচ্ছে ইউবারি মেলন। ইউবারি মেলন পৃথিবীর সবচেয়ে দামি ফল। কোন খাবারটি খেলে বাচ্চাদের স্মৃতিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? অপশনগুলো হচ্ছে ডিম, মাংস, আনারস নাকি দই। সঠিক অপশনটি হচ্ছে দই। দই খেলে বাচ্চাদের স্মৃতিশক্তি দ্রুত বৃদ্ধি পায়। আমাদের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে দিন, আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন।